কাছে ইমানের সেই পরিমাণ গুরুত্ব আমার মধ্যে এখনো আসে নাই যেই পরিমাণ গুরুত্ব আসা উচিত। এই যে মূর্তি পূজা আসতেছে, দাঁড়ায় দাঁড়ায় মূর্তি পূজা দেখবো, ওদের র্যালি দেখবো, ওদের রথযাত্রা দেখবো, তারপরে অনেক যুবক ভাইরা তো পূজাতেও যায়, ওখানে গিয়ে গিয়ে বন্ধু আড্ডা দেয়, প্রসাদ খায়, সবকিছু হারাম হারাম হারাম। আপনি রাজনৈতিক পরিচয় হন, রাষ্ট্রের দায়িত্বের জায়গায় হন, যে জায়গায় হন, আপনি রাষ্ট্রীয় ক্ষমতা হাতে গেলে আপনার কি ইমানটাকে ঘরে রেখে আপনি রাষ্ট্রের নায়ক হন, নাকি ইমান নিয়ে রাষ্ট্রনায়ক হন? যদি বলেন আমি রাষ্ট্রনায়ক হওয়ার জন্য ইমান কম্প্রোমাইজ করব, ঠিক আছে, আপনি রাষ্ট্রনায়ক হয়ে বেঈমান হয়ে এটা আপনি ওপেন বলে দেন যে আমি ইমানকে স্যাক্রিফাইস করে আমি রাষ্ট্রনায়ক হয়েছি, আমি রাজনীতিবিদ হয়েছি, সুতরাং এখানে আমার সাথে ইমানের কথা আনিও না, আমি যেহেতু নেতা হয়েছি, আমি যেহেতু দায়িত্বপ্রাপ্ত হয়েছি, আমার কাছে ইমানের চেয়েও রাষ্ট্রের দায়িত্বের গুরুত্ব বেশি। কারণ এটা বলে দিতে হবে, তাহলে জনগণ সিদ্ধান্ত নেবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য কোন মাখলুকের কোনো কিছুই মানা যাবে না কোনো অবস্থাতে, আল্লাহর অবাধ্য। তাহলে দায়িত্ব গ্রহণ করা, কেউ না কেউ তো আমাকে শপথ পড়িয়ে দায়িত্ব দেয়, তাই না? যারা আমাকে শপথ পড়ায় তারা তো মাখলুক নাকি খালেক? মাখলুক। তাহলে আল্লাহর অবাধ্য হয় এমন কোনো দায়িত্ব নেওয়া যাবে না যে দায়িত্বে আল্লাহর অবাধ্য হয়, যে দায়িত্বে আল্লাহর অবাধ্য কাজ করতে হয়, যে দায়িত্বে আল্লাহর অবাধ্য কাজের পক্ষে যাইতে হয়, যে দায়িত্বের কারণে আল্লাহর অবাধ্য সেরেক সেরেকের পক্ষে শুভেচ্ছা জানাতে হয়, যে দায়িত্বের কারণে, যে দায়িত্বের জায়গা থেকে সে দায়িত্ব গ্রহণ করাও জায়েজ নাই। এখন এখন তো আরেকটা কথা বলবে, বলে আপনারা এই তো শুরু করছেন, আপনাদের কারণে ইসলাম ক্ষমতায় যাইতে পারে না। আচ্ছা, আমার যারা গত তিপ্পান্ন পঞ্চান্ন বছর ক্ষমতায় গেছে, আমাদের পরামর্শ নিয়ে গেছে এ পর্যন্ত কেউ? আমাদের কথা মাইনা গেছে কেউ? আওয়ামী লীগ, বিএনপি, জাসদ বাসদ যারা করে, এরা কি আমাদের পরামর্শ মানে? তো ওরা ক্ষমতায় গেছে, ইসলাম যায় নাই কেন? এত বছর তো ওরাও তো মুসলমান, ওরা এত বছর ক্ষমতায় গেছে না, তো ওরা ইসলামের কিছু করতে পারে নাই কেন? এগুলো হচ্ছে যে একটা প্রতারণা, ধোকা। আমাদের কথাগুলো তো আমরা বলতেছি, তোমরা তো শোনো না, তোমরা না শুনে তো ক্ষমতায় গেছো, ইসলামের কিছু উপকার হয় নাই কেন? এই জাতীয় কথা কোনো দাম নাই। ইসলাম is ইসলাম, ইসলাম হলো ইসলাম, ইসলামের সাথে অন্য কিছু তুলনা নাই, এখানে নকল টকল কিছু নেই। ইসলাম ডাইরেক্ট আল্লাহর সাথে সম্পর্ক, মাঝখানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ব্যাস। এই জন্য লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর অবাধ্য কোনো কাজ করা যাবে না, কোনো মাখলুকের দেয়া দায়িত্ব পালন করা যাবে না। আমাকে যদি কোনো মাখলুক রাষ্ট্রপ্রধান বানায় আর আমাকে বাধ্য করে, শর্ত দেয়, সিস্টেম থাকে, আল্লাহর অবাধ্য কাজ করতে হবে, আল্লাহর অপছন্দনীয় কাজ করতে হবে, তাইলে আমার জন্য রাষ্ট্রনায়ক হওয়া জায়েজ নাই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাষ্ট্রনায়ক হওয়ার অফার আসছে যে তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে বলিও না, তোমাকে রাষ্ট্রের নেতা বানাই দিব, সর্বোচ্চ নেতা বানাই দিব। তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে বলিও না, ধর্মের বিরুদ্ধে বলিও না, তোমাকে আমাদের মক্কার সবচেয়ে বেশি টাকার মালিক বানাই দিব। তুমি আমাদের ধর্মের বিরুদ্ধে বলিও না, তোমাকে মক্কার সবচেয়ে সুন্দরী মেয়েটা বিয়া করাই দিব। চতুর্থে বলছে যে যদি তুমি আমাদের অফার গ্রহণ না করো, তোমার বিরুদ্ধে এমন একটা যুদ্ধ হবে, আমাদের লড়াই হবে, তোমার বিরোধিতা করতে করতে, তোমার বিরুদ্ধে লড়তে লড়তে হয় তোমাদেরকে ধ্বংস, তোমাকে ধ্বংস করে দেব, না আমরা নিঃশেষ হয়ে যাব, তোমার তোমাকে ছাড় দেবো না। এটা কারা বলছে? আমাদের নবীরা বলছে। এখন আপনাদেরকে যদি বলি, আমাদের রাজনীতিবিদদেরকে যদি বলি, বলবে যে আমরা যদি এইভাবে পরিপূর্ণ ইসলাম প্র্যাকটিস করতে যাই, আমাদের বিরুদ্ধে পুরো দেশ লেগে যাবে, সবাই আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, পুলিশ লাগবে, সেনাবাহিনী লাগবে, পুরো জাতি লাগবে, জাতিসংঘ থেকে ন্যাটো সদস্য আসবে, আমাদের অস্তিত্ব রাখবে না, আমাদের দলের অস্তিত্ব রাখবে না, আমাদের দলের নিবন্ধন বাতিল করে দিবে, বলবে তো। আমাদের নেতাকর্মীকে ফাঁসি দিয়ে দিবে, আমাদেরকে মিছিল করতে দিবে না, মিটিং করতে দিবে না, দলের কার্যক্রম করতে দিবে না, মাহফিল করতে দিবে না, এগুলোই তো বলবে। তো এই আপনি যে অজুহাত নিয়ে নিজেকে চেঞ্জ করে ফেলতেছেন, এক অজুহাত তো রসুলের সামনেও আসছে। রসুলকে তো তারা বলছে যে যদি আমাদের এই তিনটা অফার গ্রহণ না করো, এক নম্বর তোমা তোমাকে মক্কার নেতা বানাই দিব, দুই নম্বর তোমাকে মক্কার সবচেয়ে বড় ধনী ব্যক্তি বানাই দিব, তিন নম্বর তোমাকে মক্কার সবচেয়ে সুন্দর নারীর স্বামী বানাই দিব, তাও তুমি আমাদের মূর্তির বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে তুমি কথা বলিও না, তোমার ধর্মের পক্ষে যেভাবে তুমি যেই তরিকায় যে পদ্ধতিতে দাওয়াতি কার্যক্রম দাওয়াতি কার্যক্রম চালাচ্ছ সেটা করবা না, তাহলে আমরা এটা করব। যদি তুমি আমাদের কথা অফার না গ্রহণ করো, তোমার বিরুদ্ধে আমরা এরকম শত্রুতা করব, তোমার বিরুদ্ধে এরকম যুদ্ধ করব, লোক লেলিয়ে দিব, হয় তোমাকে নিঃশেষ করে দিব, ধ্বংস করে দিব, পৃথিবী থেকে বিদায় করে দিব। যদি আমরা তোমাকে কিছু করতে নাও পারি, নিজেরা নিঃশেষ হয়ে যাব, কিন্তু আমরা এই পৃথিবীতে থাকবো, নাও তুমি থাকবা, do or die, একসাথে চলবো না। কথা ইয়ানে তো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কনিষ্ঠতার সাথে তাদের দাওয়াতকে, তাদের দাবিকে, তাদের অফারকে প্রত্যাখ্যান করে দাওয়াতের কার্যক্রম চালাই গেছেন। সেই জন্যই তো আজকে আমি আর আপনি মুসলমান। আর আমাদের রাজনীতিবিদেরা, আমাদের মুসলিম সম্প্রদায় গত তিপ্পান্ন বছর শুধুমাত্র ইসলামের কথা, রসুলের এই আদর্শ মেনে পারে না বিধায় তিপ্পান্ন বছরেও শুধু মুসলমানরা ক্ষমতায় আসে, ইসলাম থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন।